ঝড়ুদের গরু ছোটে লাস্টি তুলে, ঝড়ু বদি মারে দৌ কাপড় খুলে। ঝড়ুদের গরু ছোটে লাস্টি তুলে, ঝড়ু বদি মারে দৌ কাপড় খুলে। মনে রেখো, জেনে রেখো, মনে রেখো, জেনে রেখো, ভুলো না আর কোনোদিন। ঝড়ুদের গরু ছোটে লাস্টি তুলে, ঝড়ু বদি মারে দৌ কাপড় খুলে। ঝড়ুদের গরু ছোটে লাস্টি তুলে, ঝড়ু বদি মারে দৌ। নদী নারী সিংহধারী, যাকে বিশ্বাস করবে সে ফেঁড়ে পালাবে। হায় রব্বা, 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 হায় হায় রাম। বড় ফুটু, মেচো ফুটো, সেজো ফুটো, ছোট ফুটো। যত্ন সহকারে সারাই করিয়া থাকি। আপনারা ভাবলে ভাবতে পারেন এ কে অনামুখ কি সারাই। আমি তো বিরাট ইঞ্জিনিয়ার, ছাতা সারাই। আপনারা ভালো ছাতা দেবেন, তার এমন পরিবর্তন করে দেবো ছাতা ফুটানোর সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাবে। তবে আমার নামটা মনে রাখবেন, রাখবেন, কেসি পালের বংশধর আমি, শশী পাল।
চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে মন, কি যে করি নিয়ে মন, ধরেছে যৌবন। ও মাই গড, রবা রবা ও রবা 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 ও রবা রবা, যৌবনে জ্বলে মরি হাই যে আমি কি যে করি, রবা রবা ও রবা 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 ও রবা রবা। দিদি গো, তোমাদের ঘরে প্রত্যেকের নাতি নাতনি আছে, আর আমার ঘরে আছে এক মুখ পোড়া। এই এক মুখ পোড়া জ্বালায় আমার সারা জীবনটা জ্বলে গেল।
পুষ্পর মা, একবার ঝুঁকে দেখ, শ্যাক শ্যাক করে সেরে দিচ্ছি।
দে তুই আমার সেরে দে, লোকের হাতে কেন আমি মার খেয়ে মরবো? আমার গলায় পা তুলে সেরে দে।
কেন, কি হয়েছে?
কি হয়েছে? বেশপাতির এইটুকুনি ফুটো, ওইটুকুনি ফুটো সেরে মাল ডেলিভারি দিতে কতদিন সময় লাগে?
তুই তার ফুটো দেখেছিস?
কি আছে?
পুরো হাঁ হয়ে আছে।
এই মুখ পোড়া তুই সেরে দিসনি?
সেরে তো দিয়েছিলাম, আবার দিয়ে গেছে। সরু শিখ নয়, মোটা শিখ চাই।
মোটা লাগবে দিয়ে দে।
ওই দেখ, তো থাকলে তো দেবো।
নেই তা বলিসনি কেন?
এই আমি বলছি, তুই একটা লিস্ট করে নে।
কি আছে কি নেই আমাকে বল, আমি বড় বাজার থেকে মাল করে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, তুই লিস্টটা করে নে। সরু শিখ, ওটা 4 ডজন করে দে।
সরু শিক 4 ডজন।
হ্যাঁ,
আর কি আর কি?
মোটা রড, ওটা চলতি কম, ওটা 2 ডজন করে দে।
2 ডজন। আর কি আর কি?
হ্যাঁ, ওই ফুচকা বিক্রি করে, ফল বিক্রি করে, বেতের কেড়ো মতন দেখে, ওটাও 2 পিস করে দে।
2 পিস। আর কি আর কি?
এইবার মেন জায়গায় চলে আসুন। জামার চেন, পেন্টুনের চেন, লুঙ্গির চেন, ছায়ার চেন।
এই মুখ পোড়া, সায়ায় আবার চেন হয় নাই।
আইদা বলে দেখবি, থাকে দেবে, না থাকবে চলে আসবি।
ও মা, এই মুখ পোড়া, আমার সায়ায় পকেট আছে, আর ওই পকেটের মুখে চেন, ওই গোপন জায়গায় টাকা নিয়ে যদি না বড় বাজারে যাই আর মাঝ রাস্তায় যদি চট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তবে দেরি করিস নি, চলে যা চলে যা, ঠাকুরের নাম করে বেরিয়ে যা।
কি বলিস শোন, ও পাড়া তপনের বউ যেমন হাত মধ্যে সেই রকম হাত হাঁচড়, আজ 3 বছর হয়ে গেল 1500 টাকা পাই
হ্যাঁ হ্যাঁ, সেই তপন ঘোড়া ছাগল খেলে হবে না, আর তপন ঘোড়ায় খেলে জিন্দেগিতে কারো দেবে নি।
না রে মহাবেদ দে, সে আজকে টাকাটা দেবে বলেছে, তুই যাবি 1500 টাকা গুনে নিয়ে চলে আসবি।
হুম,
মনে রাখবি 1500 টাকার 1 টাকা কম নিবি না, আর 1 টাকা বেশও নিবি না। তাহলে আমি চলে যাচ্ছি ওই বড় বাজারে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মা দুর্গা দুর্গা রে, ওর কাঁচা গোবর রে মুখ ধরে যেন ঘষে দিস.
ঘুরে এসে যদি দেখি তুই টাকা পয়সা নিয়ে কোনো গন্ডগোল করেছিস, চেন টেনে এমন জায়গায় আটকে দেবো যন্ত্রণায় অস্থির হবি, প্রকাশ করতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ
আর তুই যখন রাস্তায় বেরোবি, রাস্তার লোক তোকে জিজ্ঞাসা করবে, এই শশী, তুই কেরাম আছি রে?
হ্যাঁ, কে?
তোর সব যন্ত্রণা বুকে চেপে রেখে বলতে হবে আমি ভালো আছি কাকা।
হ্যাঁ, How now গেল দেখলে যেন কমলা কামিনী, আর সামন ফিরলে যেন বুড়ি ছাতাবে বাড়ি। তবে এর নাম কিন্তু ফেতি, কেউ জানুক না জানুক, আমি তো জানি এর কত গতি। তবে দেরি আমি করবো না, এখনই চলে যাচ্ছি তপনের বাড়ি। ও মনে রেখো, ও জেনে রেখো, ও মনে রেখো, জেনে রেখো, ভুলো না আর কোনো দিন।
हे दीवाना इसको मेरा घर घड़ी में बदनाम तेरा। Excuse me, my name is বলবো না, বলবো না। আপনারা তখন অনলাইনে, আমি আসছি লাইভ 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 লাইভ।
मेरा झुमका उठा के लाया यार में, जोगी राधा बना ली के बाजार में। मेरा झुमका उठा के लाया यार में, जोगी राधा बना ली के बाजार में। मेरे झुमका लगा ले शर्मा गई, देखो घुंघरू बनाए मैं आ गई। सब तो लुटा के नाच ले आजा, नाच ले नाच ले यार के नाच ले, छनक छनक छन चाल, ओ नाच ले नाच ले आजा यार के नाच, सब तो लुटा के बाजार। गुड इवनिंग, আমি সেই বিখ্যাত সুইমিং টিচার সুস্মিতা সেন। পারছি না, আমি আর পারছি না। সবাই দিতে চায় কিন্তু আমি নিতেই পারছি না। বলো তো, ছোট ছোট ছেলে মেয়ে না হয় তবু তো মেনে নেওয়া যায়, এই বড় বড় ছেলেদের ডানা, ওদের ডানা ধরে আমি ঘোরাতে পারি? আরে তো সেদিন সারাদিন সুইমিং শেখালাম, সুইমিং শিখে এত সর্দি, রুমাল কাচারও সময় নেই। ও মাই গড, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সময় ওয়েস্ট হচ্ছে। কিন্তু কি করবো, মামা আমাকে একটা দায়িত্ব দিয়ে চলে গেছে, দায়িত্বটা পালন করবো আর আমিও চলে যাব।
দাও গো, মানে বাঁকা শিখ।
Who are you? আরে বাঁকা শিখ না, কে তুই?
আমি শশী, সত্যখানে বসি।
এই তুই কি সুইমিং শিখতে আসছিস?
আমি সুইমিং শিখতে আইছি, আমি তো টাকা নিতে এসেছি।
ও মাই গড, দাঁড়া তো, টাকাটা তো আমি রেডি করেই রেখেছিলাম।
ও মাই চপ ঝপঝপ করতে
1 2 3, এই রে 1500।
আবার বাকি।
বাকি মানে যেটা পেতে সেটাই তো দিচ্ছি।
দেখেছো দাদারা, প্রায় 1500 টাকা 1500 টাকা দিয়ে বলছে শোধ, বাকি টাকা কবে দিবি?
আচ্ছা আপনারাই বলুন, যে 1500 সেই তো 1500। এই তোর কথা থাক, তুই 1500 1500 দুটোই রাখ।
কোনো টাকা ঢোকালো না, কোনো টাকা বার করালো না, 1500 টাকা বাচ্চা বেড়ে 1.5 টাকা হয়ে গেল। মানে হাপাকে হাইকোর্ট শিখিয়ে দিল। নন ম্যাট্রিক উচ্চ মাধ্যমিক পাস আমি, আমাকে লটকানো চারটিখানি কথা না। এই টাকা ফেল আর এখান থেকে গুড়গুড় করে চল।
এই শোন, আমি তোকে টাকা দিতে পারবো না, তাছাড়া তুই মমকে ছাতা দিয়েছিস তো, মমের কাছে টাকাটা বুঝে নে।
আর টাকা কিভাবে আদায় করতে হয় খালি জেনে নে,
ইডিয়ে রাস্তা তুই দে না ছেড়ে,
আর দিবি না জোর করে নেবো কেড়ে।
বললাম তো দেবো না, তুই মমের কাছ থেকে বুঝে নে যা।
ও তাই,
ইডিয়ে রাস্তা তুই দে না ছেড়ে,
দিবি না জোর করে নেবো কেড়ে,
ইডিয়ে রাস্তা তুই দে না ছেড়ে।
দিবি না জোর করে নেবো কেড়ে। আমি হাই পাওয়ার, আমি হাই পাওয়ার মাল আছি নেবো যে কেড়ে, আমি হাই পাওয়ার মাল আছি নেবো যে কেড়ে, আমি হাই পাওয়ার মাল আছি।
এই তোকে তখন থেকে বলছি শুনতে পাস না, আমি তোকে টাকা দিতে পারবো না।
ওয়ানটা ওয়াও মামা, ওয়ানটা ওয়াও মামা, 12 জনে খুলে নিল আমার সোনা দানা। ওয়ানটা ওয়াও মামা, ওয়ানটা ওয়াও মামা, 12 জনে খুলে নিল আমার সোনা দানা। ওয়ানটা ওয়াও মামা।
ওই এনা গুন্ডা,
ওরে মুখ পোড়া, আমি অ্যানাকোন্ডা নয়, আমি তোর দিদা ফেতি।
তুমি যেও না কবিসমা কপুর, তুমি জড়িয়ে ধরো, ওর সঙ্গে আমি কথা বলছি।
এই মুখ পোড়া ছাড়, আরে ছাড় বলছি, ছাড়, আরে ছাড় বলছি, ছাড়।
বল আউট লোহে কাবুড়ি।
I am ফেতি।
তা তোর এই অবস্থা কি করে হলো?
আমার অবস্থা কথা পরে বলছি, আগে বল তোরা এইখানে সাপের মতো সঙ্গ লেগেছিস কেন?
এই হচ্ছে তপন খোলা জি, আমি টাকা চাইছি দেয় না, তুই চা।
আমি যদি টাকা চাইবো তোকে পাঠিয়েছি কেন একা নাতি? দেখতে বেশ বেশ ভদ্রলোকের ঝি, আর যারা গদি বসে টাকা নাচারা করে তাদের মতো ব্যবহার কেন?
দেখুন আমি তখন থেকেই ওকে টাকাটা দিতে চাইছিলাম, ও তো নানি অশান্তি করছে, আমি কি করতে পারি?
লোককে টাকা দিতে চাইলে লোক টাকা নিতে জানে না।
দেখুন আমি আপনাদের টাকা দিতে পারবো না, তাছাড়া আপনি মমকে ছাতা দিয়েছেন, মমের কাছে টাকাটা বুঝে নিন।
টাকা ফেল তপনের ছি নইলে দেব কোসে কোসে কোসে।
থুতুতে ভেজে না চিড়ে মানা লাথি বসে বসে বসে। ওই এমনি টাকা দেবে না, দুগা লাথি মার ফের ফের করে বার করে দেবে।
টাকা ফেল তপনের ছি নইলে দেব কোসে।
থুতুতে ভেজে না চিড়ে মানা লাথি বসে।
ওরে দোকান কাটা, ওরে দোকান কাটা।
ফাটাবি চুফাটা, ফাটাবি চুফাটা,
আগুন নিয়ে করিস না খেলা।
মারবো ঝপা ঝপ আমি শশী পাল, মারবো ঝপা ঝপ আমি।
এই শোন, তোদের মতো ছেলেকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
ও তাই
এবিসি নেই কো কেন কো মূর্খ বিয়া,
গাড়ি যত মাথা নাড়ুক চাঙ্গায় আছে ড্রাইভার।
এই তুই কি বললি?
আচ্ছা গাড়ি যত এদিক ওদিক হোক না কেন, আমার মতন চানি ড্রাইভার হলে না ঠিক মিডিল ধরেই যাবে।
এই মেয়ের স্বভাব খারাপ, নাতির ধরে পেয়েছে।
হাঁটু আমার ছিঁড়ে গেলে চামড়াই ঘষে ঘষে।
মুখ পোড়া, ওরে মুখ পোড়া, তুই চামড়ায় ঘষে ঘষিস কথা এইখানে বলছিস কেন?
দাদা গো চামড়ায় চামড়ায় ঘষে খেতে পারিনি আমি বসে। তা তুই কি ভেবেছি
কি ভাববো, লোকে লাঠি নিয়ে শুধু পেটাবে।
ওর কাঁধে ওইটা কি ঝুলতেছে?
চামড়ার ব্যাগ।
তাহলে ও চামড়া হাঁটু চামড়া, ওই ব্যাগটা তৈরি করতে গিয়ে হাঁটুর উপর রেখে ছুঁচ গলাতে গলাতে আমি তো পুরো শেষ।
এবিসি নেই কো কেন কো মূর্খ বিয়া,
গাড়ি যত মাথা না চাঙ্গাই আছে ড্রাইভার,
এই মেয়ের স্বভাব খারাপ, নাতির ধরে পেয়েছে।
হাঁটু আমার ছিঁড়ে গেল চামড়ায় ঘষে ঘষে।
ওরে দোকান কাটা, ওরে দোকান কাটা।
ফাটাবি চুফাটা, ফাটাবি চুফাটা,
আগুন নিয়ে করিস না খেলা।
মারবো জবা ঝপ আমি শশী পা, মারবো ঝপা ঝপ আমি।
ওরে শশী, তুই আমার কোমরটা ধর, এর নাকে মারি ঘুষি।
হ্যাঁ হ্যাঁ,
শিখাতে দিয়ে দিত থাকতো যদি ফাদার।
সরু মোটা বাঁচে না, বেঁচে থাক কাতার।
এই তুই কি বললি?
কাতার একটা দেশ, ভারতবর্ষ একটা দেশ, তবে বাঙালির ঘোড়ারও সরু শিখ দিলে বলো মোটা দিল না, আর মোটা শিখ দিলে বলো সরু দিল না। কিন্তু কাতারও সব কিচ্ছু ভাবে না, ছাতা ফিটিং হয়ে গেল, যাবার সময় বলে যায় thank you thank you.
আমাকে চিনিস না আমি সিভিক টিচার।
আমার সবকিছু লুট হলো, বাজাইয়ে বার গিটার।
হ্যাঁ
ওয়ানটা ওয়া ওয়া ওয়ানটা ওয়া ওয়া, 12 জনে খুলে নিল আমার সোনা দানা। ওয়ানটা ওয়া। তুই গার দিকে ষাঁড়ের মতন হ করে উঠতেছিস কেন?
এবার বল পঞ্চমুখী সাপ, তোর এ ড্রেস কেন
তাহলে শোন ভাই, বড় বাজার থেকে মাল করে ফিরবার সময় স্টেশনে এসে একটু ঘুমিয়ে পড়ি, আর কয়েকজন মিংসে মিলে রে ভাই আমাকে নিয়ে হুড়োহুড়ি করে সর্বস্ব লুট করে নেয়।
ঘুমাচ্ছ?
একটা মিংসে যেতে যেতে ঘুরে দাঁড়িয়ে বলছে ওর গোপন জায়গায় পকেট আছে, ওই জায়গাটা একটু হাঁচিয়ে গেলিনি।
আহারে লুটপাট কে
ওই কথা শোনা মাত্রে আমার সর্বশরীর গোটা পাথর হয়ে গেছে রে ভাই।
হাঁচিয়ে যা নুন পাথর না আয়না দিকে আয়,
আমিও ছাড়া পান্দি নই, বলি আই মুখ পোড়ায়। একটা শিখ ঠিক গাঁটিয়ে লুকিয়ে রেখে দিয়েছিলাম, বলি তোর এমন জায়গায় ঢুকিয়ে দেবো অপারেশন ছাড়া বের করতে পারবি নি।
ছোট মতো ফস করে। কত কষ্ট করে, কত মেহনতি করে তোদের ব্যাগ ছাতা তৈরি করে, তার দাম দিবি নি? টাকা ফেল।
শিখাতে দিয়ে দিত থাকতো যদি ফাদার।
সরু মোটা পাচ্ছে না, বেঁচে থাকা তার।
আমাকে চিনিস না আমি সিভিক টিচার।
সবকিছু লুট হলো, বাজাইয়ে বার গিটার,
সিদামে লিপি, সিদামে লিপি।
খোলা মনের ছিপি, খোলা মনের ছিপি,
আগুন নিয়ে করিস না খেলা।
মারবো ছপা ঝপ আমি শশী পাল, মারবো ছপা ঝপ আমি।
পরের টাকায় ভুরু ফেলা করে বেশ তো রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, লোকের খেলে দিতে হুঁশ নেই।
নাই
ও ঠাম্মি, তখন থেকেই বলছি আপনারা দুজনেই ভুল বুঝছেন। আমি তোকে টাকাটা দিতে চেয়েছিলাম ঠাম্মি, ও তো নানি অশান্তি করছে, আমি কি করতে পারি?
হ্যাঁ রে শশী, তোকে সেই থেকে টাকা দিতে চাইছে, তুই নিতে চাইছিস না কেন?
আজ্ঞা হ্যাঁ ওই দেখ, টাকাটা আমি নেবো কি করে?
কেন
না না, টাকাটা আমি নিই কি করে?
কি হয়েছে বল না।
যেখানে 1,500 টাকা পাই 1500 টাকা দিয়ে বলছে সর।
পোড়া, ওরে মুখ পোড়া, যেই তো 1500 সেই তো 1500।
ও মাইন চিচিং ফাঁক, 1500 1500 দুটো মাল এক, তাহলে যেই 1500 সেই 1500।
1500 টাকা এখানে নয়, 1500 টাকা এখানে।
হ্যাঁ ও তাহলে 1,500 টাকা এখানে।
এক চল মারবো রাস্কেল।
ওরে মুখ পোড়া, তুই তো ছোট থেকে শুধু ফুটো সেরেই যাচ্ছিস।
ওই দেখ
তোকে কতবার বলেছি এই বুড়িটা বেঁচে থাকতে থাকতে হিসেবটা শিখে নে।
তা যাচ্ছিল, ওই দেখ কত দেখি
আমি ফেঁকে তোকে অভিশাপ করছি, এমন একটা ফুটো এসে তোর ভাগ্যে পড়বে, ওই ফুটো সারতে সারতে তোর সারা জীবন শেষ।
বড়।
ভাগ্যিস কোমরটা একটু পিছনে ঠেলে দিয়েছিল, নাহলে কোমরের 13টা বাজিয়ে দিত। তাহলে যে কথাটা বলে গেল আমি কিন্তু চেষ্টা করে যাব। তাও তো বড় বাজারে মাল করতে গেলে স্টেশনে এসে ঘুমিয়ে পড়ে। ও যখন ঘুমিয়ে পড়ে আমি মনে হয় ফেতি গায়ে উঠতেছে, এই রে এ তো মানুষ তো। তাহলে ও যখন ঘুমিয়ে পড়ে ওর আশেপাশে 30টা 40টা কুত্তা ঘোরাঘুরি করে। তাহলে কুত্তার ভাষা ও বোঝে, ওর ভাষা কুত্তা বোঝে, আর কেউ বোঝে না। তবে গল্প খতম করার আগে ডিয়ার মেশর মাসি, তোমরা তোমার ভারতবাসী কেউ কি নি এই মুখ্যটাকে অঙ্ক টঙ্ক শিখিয়ে শিক্ষিত করে?
আছে।
কে কে সেই আকাশে বাতাসে বইছ জাম্মুমানের কাকা ভগবান, ন্যাত করে পড়ে যাও। ও শিকড় চাঁদা,
আমি শিকড় হতে যাব কেন?
হ্যাঁ
আমি সেই বিখ্যাত সুইমিং টিচার সুস্মিতা সেন। এই অন্ধকার জগৎ থেকে আলোর পথে আনার দায়িত্ব আজ থেকে আমি নিলাম।
ওই এনাকুন্ডা, এনাকুন্ডা
বাঁচালো বাঁচালো
ছাড়ালো।
বাঁচালো বাঁচালো
ঠিক ঠিক চামেলি, ঠিক চামেলি।
বাঁচালো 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 বাঁচালো
বাঁচালো বাঁচালো বাঁচালো বাঁচালো, मोहब्बत का लड़की सुरा के मिला लो। बचा लो बचा लो बचा लो बचा लो, मोहब्बत का लड़की सुरा के मिला लो।
বাঁচালো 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 বাঁচালো।